একদিন দয়াল নবী মসজিদে নবীর বারান্দায় বসা ছিলেন এমন সময় নবীর সাহাবি আবদুল্লাহ আনসারি নবীজির কাছে এসে কেঁদে কেঁদে বললেন ইয়া রাসুল আল্লাহ আমার ছোট্ট ছেলেটি এক ইহুদির বাড়ির খেজুর গাছ থেকে প্রতিদিন খেজুর কুড়িয়ে খেত কিন্তু আজকে আমার ছেলেটিকে ইহুদি খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং অনেক মারধর করেছে হে আল্লাহ নবী আপনি এখন বলে দেন আমি কি করব। প্রিয় সাহাবি আবদুল্লাহ আনসারির মুখে এমন কথা শোনার পর দয়াল নবীজি আব্দুল্লাহ আনসারিকে বললেন হে আবদুল্লাহ আনসারি তুমি এখন বাড়িতে চলে যাও নবীজির মুখে এমন কথা শোনার পর আবদুল্লাহ আনসারি বাড়িতে চলে গেলেন কিছুক্ষণ পর প্রিয় নবীর সাহাবি হজরত আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু মসজিদে নবীর মধ্যে এসে দেখলেন দয়াল নবী দুটি চোখের পানি ছেড়ে কাঁদছেন আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু তখন নবীজিকে বলতে লাগলেন ইয়া রাসুল আপনার চোখে পানি কেন কে আপনার মনে কষ্ট দিয়েছে আমি আবু বক্কর কে বলুন আমি আবু বক্কর কথা দিচ্ছি জীবনের বিনিময় হলেও আপনার চোখে পানি মুছে দেব নবীজি কোন কথা বললেন না এর কিছুক্ষণ পর হজরত বারান্দায় এসে দেখলেন প্রিয় নবী কান্না করছে তখন হজরত চোখে পানি কেন আপনি কান্না করছেন কেন ইয়া রাসুল আল্লাহ আমি উমর কে বলুন আপনার মনে কষ্ট দিয়েছে আমি কথা দিচ্ছি তার গরদান আমি আপনার সামনে এনে উপস্থিত করব। নবীজি তারপর কোনো কথা বললেন না এর কিছুক্ষণ পর হজরত আলী তালা আন আল-আকসার মসজিদে নববীর মধ্যে এসে দেখলেন দয়াল নবী কান্না করছেন তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে উদ্দেশ্য করে বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কেন কান্না করছেন কেন আপনার চোখে পানি হে আল্লাহর নবী কে আপনার মনে কষ্ট দিয়েছে আমি আলীকে একবার বলুন আমি আলী এই মুহূর্তে তাকে নিশ্চিন্ন করে দেব এবং আপনার চোখের পানি মুছে দেব নবীজি তারপরও কোনো কথা বললেন না এর কিছুক্ষণ পর দেখা যায় হজরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে আসলেন এবং বিজি চকে পানি দেখে উসমান গনি নবীজিকে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনার চোখে পানি আমি উসমান কিছুতেই সহ্য করতে পারছি না হে আল্লাহর নবী আমাকে আপনি বলুন কেন আপনার চোখে পানি আমি উসমান কথা দিচ্ছি জীবনের বিনিময়ে হলেও আপনার চকে পানি মুছে দেব এবার নবীজি ওসমান গনির দিকে তাকিয়ে বললেন উসমান গনিরে আমি এতক্ষণ তোর জন্যই অপেক্ষা করছিলাম হে উসমান আমার গরিব সাহাবি আব্দুল্লাহ আনসারী কিছুক্ষণ আগে আমাকে কে দেখে দেশে বলে গেল তার ছোট্ট ছেলেটি প্রতিদিন ইহুদি এতে খেজুর গাছের নিচ থেকে খেজুর খেত আজকেও তার ছেলেটি খেজুর গাছের নিচে গিয়েছিল পরে থাকা খেজুরগুলো গুলো খাওয়ার জন্য কিন্তু আজকে ইহুদি তার ছেলেটিকে খেজুর গাছের সাথে বেঁধে রেখেছে এবং মারধর করেছে হে উসমান তুই কি পারবি রে আমি রাসুল সেই ইহুদির খেজুরের গাছটা কিনে দিতে উসমান গনি রাজি আল্লাহ নবীর মুখে এমন কথা শোনার পর দুটি চোখের পানি গড়গড় করে ছেড়ে দিলেন উসমান গনি আর কোনো কিছু না বলে সোজা ইহুদির বাড়ির দিকে রওনা করলেন কিছুক্ষণ পর উসমান ইহুদির বাড়িতে এসে ইহুদির দরজায় শব্দ করে বলল এই ইহুদি তুমি কি বাড়িতে আছো তখন ইহুদি ঘরের ভিতর থেকে শব্দ করে বলল কে আমাকে তখন ওসমান গনি বললেন ইহুদিরে আমি বিশ্ব নবীর তোমার সাথে জরুরি কথা আছে তখন ইহুদি দরজা খুলে বাহিরে আসেন তারপর ওসমান গণি রাজিয়াল্লাহ আনহু ইহুদিকে লক্ষ্য করে বললেন হে ইহুদি তোমার যে একটি খেজুরের গাছ আছে সেই খেজুরের গাছকে আমি ওসমান কিনতে চাই বলো কত টাকার বিনিময়ে তুমি সেই খেজুরের গাছটি আমার কাছে বিক্রি করবে তখন ইহুদি মনে মনে চিন্তা করল ওসমান এত বড় ধনী ব্যক্তি আমার একটি খেজুরের গাছ কিনতে এসেছে নিশ্চয়ই তাহলে অনেক বড় দাম পাওয়া যাবে এবার ইহুদি ওসমান গনিকে লক্ষ্য করে বলল হে ওসমান আমি আমার খেজুর গাছটি বিক্রি করতে পারি তবে একটি শর্ত যে শর্তটি হল আমার এই গাছের বিনিময়ে তোমার বাড়ির পাশে যে একশো দুটি গাছ বিশিষ্ট একটি বাগান আছে সেই বাগানটি আমার নামে লিখে দিতে হবে তখন ওসমান গনি রাদিয়া আল্লাহ তালা আনহু ইহুদির দিকে তাকিয়ে বললেন ইহুদিরে আমি রাসুলের চোখে পানি দেখে এসেছি এরে ইহুদি আজকে রাসুলের চোখের পানি মুছার জন্য যদি আমি উসমানের এক গাছ বিশিষ্ট বাগানটি না চেয়ে আমি উসমানের তামাম জিন্দগির সমস্ত সম্পদ গুলি চাইতি আমি আল্লাহর কসম খেয়ে বলছি দয়াল নবীর চোখের পানি মোছার জন্য আমি উসমানের সমস্ত সম্পত্তি আজকে দিয়ে দিতাম অতঃপর হজরত উসমান গনি রাদি আল্লাহ আনহু একটি দুটি গাছের বাগানের বিনিময়ে ইহুদির কাছ থেকে একটি খেজুর গাছের দলিল নিয়ে মসজিদে নববীর দিকে রওনা করলেন হজরত ওসমান গনি রাজি আল্লাহ তালু মসজিদে নববীর বারান্দায় এসে নবীজির হাতে দলিলটি তুলে দিয়ে বললেন ইয়া রাসুল আল্লাহ আমি আপনার জন্য ইহুদির ওই খেজুর গাছটি ক্রয় করে এসেছি এটাই তার দলিল নবীজি তখন দলিলটি উঁচু করে ধরলেন এবং ওসমান গনির দিকে তাকিয়ে বললেন ওসমান গনিরে আমি নবী কথা দিলাম তোরে না নিয়ে আমি নবী জান্নাতে প্রবেশ করব না